কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। এখন কুম্ভ রাশিতে আছে, উনত্রিশে মার্চে মীন রাশিতে যাবে। তো মে এখন দেখুন কুম্ভ রাশিতে বসার জন্য কোন কোন রাশির সাড়ে সাতি, কোন কোন রাশির ঢাইয়া আমি আগেও বলেছি। এখন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি তিনের ঢাইয়া। এখন মকর কুম্ভ মীন তিনের ঢাইয়া, আর ইয়ে মকর কুম্ভ মীন তিনের সাড়ে সাতি চলছে, সরি মকর কুম্ভ মীন তিনের সাড়ে সাতি চলছে, বৃশ্চিক এবং কর্কট রাশির ঢাইয়া চলছে। তাহলে বললাম মকর কুম্ভ মিনের সাড়ে সাতি এবং বৃশ্চিক এবং কর্কটের ঢাইয়া চলছে। তো ঠিক এই জিনিসটা উনত্রিশে মার্চের দিন থেকে কিন্তু এটা হয়ে যাবে কি, মকর রাশির যে ঢাইয়াটা এটা সরে যাবে, সাড়ে সাতিটা সরে যাবে, মকর রাশির সাড়ে সাতি সরবে, কুম্ভ মীন এবং মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে, অর্থাৎ মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। মেষ রাশির সাড়ে সাতিটা শুরু হবে, তার প্রথম ভাগ শুরু হবে মেষ রাশির উনত্রিশে মার্চ থেকে। এবং এই যে ধরুন মকর রাশির সাড়ে সাতি শেষ হবে, মকর রাশির সাড়ে সাতি যখন শেষ হবে তখন দেখবেন মকর রাশির ব্যক্তিদের মধ্যে একটা উদ্দীপনা, উৎসাহ, শারীরিক ক্লেশ থেকে বেরিয়ে আসবে, মানসিক চিন্তা উদ্বেগ থেকে অনেকটা বেরিয়ে আসবে। মকর রাশির লোকেদের অনেকটা কিন্তু শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকেই উন্নতি হবে, ঘুম ভালো হবে। আর কি হবে, মেষ রাশিতে যারা আছেন, মেষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতির প্রথম ধাপ শুরু হবে। এবং এই যে শুরু হবে, জানবেন মেষ রাশি হচ্ছে মঙ্গলের ঘর। তো যদি ব্যক্তিটা, সেই ব্যক্তির যদি মঙ্গলটা বার্থ চার্টের মধ্যে খারাপ অবস্থানে থাকে এবং তার যদি দেখা যায় শনি এবং চন্দ্রের অবস্থান তার ন্যাটাল চার্টের মধ্যে, ন্যাটাল চার্টের মধ্যে তার শনি চন্দ্রের অবস্থান যদি খারাপ অবস্থানে থাকে, আমরা যেগুলোকে শনিচন্দ্রের খারাপ অবস্থান বলি, সেই অবস্থান যদি থাকে তাহলে জানবেন, অর্থাৎ নেগেটিভ সাড়ে সাতি যদি তৈরি হয় তাহলে কিন্তু মেষ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে ঘুমের ডিস্টার্ব হবে, চিন্তাভাবনার খুব ডিস্টার্ব হবে, কাজকর্মের কিছুটা ক্ষতি হবে, আর্থিক লস হতে পারে এবং ডিসিশান নিতে খুব ভুল হবে এবং মাথা খুব গরম হবে। এইগুলো থেকে আপনারা একটু কশাস থাকবেন। আর যাদের পজিটিভ সাড়ে সাতি তৈরি হবে মেষ রাশিতে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন, মানে আপনারা একটা জিনিস খুব লক্ষ্য করবেন, মানে আমি এটা খুব দেখেছি, যখন কোনো রাশির সাড়ে সাতি শুরু হবে নতুন করে, যদি পজিটিভ অর্থাৎ সাড়ে সাতির প্রথম ধাপ যখন কোনো ব্যক্তি শুরু হবে, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য বলছি, যখন কোনো ব্যক্তির সাড়ে সাতির প্রথম ধাপ শুরু হবে তার ঠিক দেড় থেকে দু মাস আগে থেকেই সেই ব্যক্তি বুঝে যায় যে আমার আগামী টাইমটা ক্রমশ ক্রমশ ভালো আসছে না খারাপ আসছে।
আমি খুব ভালো করে লক্ষ্য করেছি, একটা কেস না, প্রচুর কেস, প্রচুর প্রচুর হাজার হাজার কেস লক্ষ্য করেছি। তারা ঠিক পঁয়তাল্লিশ দিন থেকে প্রায় ষাট দিন আগে থেকে, এই যে টাইমটা আগে থেকেই, সাড়ে সাতিটা পড়ার আগে থেকেই বুঝে যাবেন যে আপনাদের কিন্তু যদি পজিটিভ সাড়ে সাতি হয় তাহলে কিছুটা কিছুটা হলেও ভালো, অর্থাৎ আগের যে খারাপ রিলেশনগুলো ভালো হয়ে আসছে, আর্থিক লসগুলো অনেকটা কভার হয়ে আসছে, যেখানে টাকা পাচ্ছিলেন না আস্তে আস্তে টাকাগুলো প্রাপ্তি হচ্ছে, অর্থগুলো প্রাপ্তি হচ্ছে, চিন্তা ভাবনা কমছে, রাতে ঘুম ভালো হচ্ছে, রিলেশনগুলো ভালো হচ্ছে, মাথা একটু একটু করে ঠান্ডা হচ্ছে, আর ডিসিশানগুলো কংক্রিট হচ্ছে। এগুলো দেখবেন একটু একটু করে যাদের পজিটিভ সাড়ে সাতি হবে। যাদের নেগেটিভ সাড়ে সাতি তাদের ঠিক উল্টো বললাম, ঠিক উল্টোটা হবে। এইবার এই যে এনাদের সাড়ে সাতি উনত্রিশে মার্চ থেকে কিন্তু সাড়ে সাতি হবে, এবং এই যে কুম্ভ মীন মেষ এই তিনের সাড়ে সাতি হবে, এই তিন তিন রাশিরই কিন্তু জানবেন, তিনটে রাশিরই কিন্তু সাড়ে সাতির পজিটিভ আছে, নেগেটিভ আছে, নিউট্রাল আছে। নিউ নিউট্রাল সাড়ে সাতিতে ভালো করবে না, মন্দও করবে না। যদি পজিটিভ সাড়ে সাতি হয় তাহলে ভালো করবে, যদি নেগেটিভ সাড়ে সাতি হয় তাহলে খারাপ করবে। এটা পরিষ্কার কথা। এবার
এটা সাধারণ মানুষকে বুঝতে গেলে কি করতে হবে? অ্যাস্ট্রোলজার কাছে যেতে হবে, তার ব্যাখ্যাটা জানতে হবে।
এইটা তো দেখুন, এটা পরিষ্কার কথা। হ্যাঁ, সাড়ে সাতিকে সাড়ে সাতিকে তো আমরা আমরা তো গ্রহটাকে সরিয়ে দিতে পারবো না, গ্রহটা তো আকাশে রয়েছে, ওটাকে তো সরানো অসম্ভব, ওটাকে সরানো যাবে না কারোর ক্ষেত্রে। কি করা যায়, এর যে প্রভাবটা আপনার জন্মকালীন যেভাবে প্রভাবিত হয়ে আছে, পজিটিভ বা নেগেটিভ, পজিটিভ হলে কিছু করার দরকার লাগে না, আপনি এমনিতেই গেনার হবেন। যদি নেগেটিভ হয় তাহলে আপনি লুজার হবেন, অনেক দিক থেকে আপনি লুজার হতে থাকবেন ক্রমশ, এবং যত সাড়ে সাতির মধ্যে কখন আসতে থাকবে তত আপনি লুজারই হতে থাকবেন। কিন্তু এগুলোকে ডাইলিউট করা যায়, লঘু করে দেওয়া যায়। গাঢ় আছে একটা, জানবেন একটা জায়গায় রঙ গোলা আছে, খুব গাঢ় করে রঙ গোলা আছে, সেটার মধ্যে আপনি যত জল ঢালবেন সেটা তত ডাইলিউট হয়ে হয়ে রঙটা ফিকে হয়ে যাবে, সেই গাঢ়ত্বটা কমে রঙটা ফিকে হয়ে যাবে, আরও জল ঢালবেন, ফিকে হতে হতে একসময় সাদা হয়ে যাবে, জলটা পরিষ্কার হয়ে যাবে। তাই তো? এগুলো ভুল কথা বলছি না, এগুলো বিজ্ঞানসম্মত সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজ, একদম যা যা বলছি যুক্তি, একদম যুক্তিপূর্ণ কথা বলছি। তাহলে সাড়ে সাতিতেও তেমনি এমন কিছু পদ্ধতি প্রক্রিয়া আছে, যেই পদ্ধতি প্রক্রিয়াগুলো আমি জানি, খুব ভালো করে জানি, এবং প্রচুর ব্যক্তি কিন্তু অলরেডি যাদের সাড়ে সাতি চলছে এবং মেষ রাশির সাড়ে সাতি পড়তে চলেছে, তারা কিন্তু অলরেডি আমার কাছে এসে সেই প্রতিকার প্রতিবিধান নিয়েছেন, এবং তারা ক্রমশ ক্রমশ আমাকে বলছেন যে দাদা এই সাড়ে সাতি পড়ার আগে আগেই টাইমটা, আপনি ঠিকই বলেন, টাইমটা খুব ডিস্টার্বের দিকে যাচ্ছিল, কিন্তু এখন আপনার এটা এই এই নিয়মগুলো পালন করার পর থেকে আর এই সামান্য একটু রেমেডি, সাড়ে সাতির রেমেডি খুব বেশি হয় না, সামান্য হয়, এইটা করার পর থেকে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ওই যে খারাপ একটা ঢেউ আসছিল লক্ষ্য করছেন, সেটা বাধাপ্রাপ্ত হয়েছে, অনেকটা কিন্তু ভালো আছে আগের থেকে। আমি বললাম ভালো থাকবেন, এই পুরো টাইমটা জুড়ে এগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে আপনারা কিন্তু একদম সাড়ে সাতি ডাইলিউট হবে, হতে বাধ্য। প্রত্যেকটা জিনিসের কিন্তু জানবেন এখানে বিষ এখানেই অমৃত। আপনাকে জানতে হবে কখন আমি কোনটার প্রয়োগ করব, কখন কোনটার কিভাবে আমরা প্রয়োগ করব। প্রয়োগ বিদ্যা, যেখানে প্রেডিকশান এবং অ্যাপ্লায়েড, একটা হচ্ছে প্রেডিক্টিভ, একটা হচ্ছে অ্যাপ্লায়েড। অর্থাৎ একটা হচ্ছে প্রেডিক্ট করতে হবে, আর একটা হচ্ছে অ্যাপ্লাই করতে হবে, জিনিসটাকে অ্যাপ্লাই করে সেটাকে সরিয়ে দিতে হবে। এই তো কোনো সময় বিষের ওপর বিষ দিয়ে বিষক্ষয় করে দিতে হবে, কোনো সময় অমৃতের সঙ্গে আরও অমৃত যোগ করে আরও পাওয়ারফুল করা হবে, এবং কোনো কোনো সময় বিষের মধ্যে অমৃত ঢালতে হবে, ঢেলে সেটাকে ডাইলিউট করে দিতে হবে। তাহলে কীভাবে এইখানে কখন কোনটার কীভাবে প্রয়োগ বিদ্যা, এটা হচ্ছে সবথেকে বড় কোশ্চেন।
সেটা হুম।
এইটার জন্য ভালো অ্যাস্ট্রোলজার প্রয়োজন, এটার জন্য একজন খুব অভিজ্ঞতা সম্পন্ন অ্যাস্ট্রোলজারের প্রয়োজন। এখন আপনাদের যাকে পছন্দ হবে, যাকে মনে হবে তার কাছে যাবেন। আমি আপনাদের এইটুক বললাম যে সাড়ে সাতিকে কিন্তু ডাইলিউট করা যায়, প্রশমিত করার বিদ্যা আছে, এবং সেই বিদ্যাটি সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। সঠিক, আমি বারবার একটা কথা বলি যে অ্যাস্ট্রোলজিটা সহজ নয়, একদম সহজ নয়। অ্যাস্ট্রোলজির প্রেডিক্টিভ পার্টটা হচ্ছে সবথেকে কঠিন। প্রেডিক্টিভ পার্ট অর্থাৎ দেখবেন যেখানে এই যে চিকিৎসাবিদ্যায় ডায়াগনোসিস, চিকিৎসাবিদ্যায় যেমন ডায়াগনোসিস থাকে, যত ভালো ডায়াগনোসিস হবে তত আপনার ওষুধটা অ্যাপ্লাই অ্যাপ্লাইটা তত ওষুধের ভালো হবে, তাই তো? অর্থাৎ সেখানে যদি অ্যাপ্লাইটাও ভালো হয়, ডায়াগনোসিসের সঙ্গে অ্যাপ্লাইটা ভালো হয়, রোগী তাড়াতাড়ি সেরে যাবে। তেমনি আমাদের অ্যাস্ট্রোলজি বিদ্যাতেও কিন্তু যত ভালো প্রেডিকশান হবে আর তার সঙ্গে অ্যাপ্লাইটা যত ভালো করে অ্যাপ্লাই করা যাবে ব্যক্তির উপরে, সঠিক অ্যাপ্লিকেশান, পারফেক্ট অ্যাপ্লিকেশান যত হবে, সেই ব্যক্তি খারাপ জায়গা থেকে ভালো জায়গায় আসতে বাধ্য। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা আমার থেকে হাজার হাজার জ্ঞানীগুণী যারা হাজার হাজার বছর লিখে গেছেন তাদের কথা, ঠিক আছে? আমি তো তাদের এই শাস্ত্র আমি প্র্যাকটিস করি, আমি।